আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে বাবার বাড়ি আসছি, তো সকালে চলে আসলাম ছাদে। মেয়েরা বাবার বাড়ি আসলে একটু অনেক মতোই চলে। আসলে শ্বশুরবাড়ি থাকলে যেমন টেনশন হয়, সকালে উঠে রান্না বান্না, নাস্তা বানানো, এই টেনশনগুলো থাকে। কিন্তু বাবার বাড়ি আসলে এই টেনশনটা থাকে না, তারা একটু অনিয়ম করে চলাফেরা করে, সকালে অনিয়ম করে ঘুমে থেকে উঠে। তা আমারও তাই হয়েছে, আমি একটু বেলা করে ঘুমে থেকে উঠেছি, তো চলে আসলাম একটু ছাদে। বেশি একটা রোদ নাই ছাদে, চারদিকে গাছপালা আছে, তো রোদটা পড়ছে না। তো ভাবলাম একটু ছাদে যাই, ছাদে থেকে ঘুরে আসি। তো চলে আসলাম ছাদে। এই তো ছাদে এসে একটু হাঁটাহাঁটি করছি। আর গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো লাগছে দেখতে। আমি তো অনেক দিন গ্রামে আসি না, আমি গ্রামের মেয়ে, কিন্তু তারপরেও অনেক দিন গ্রামে আসি না। আর এক কথা, আমার গ্রাম ভালো লাগে না। গ্রামে ঘুরতে ভালো লাগে, বেড়াতে ভালো লাগে, কিন্তু এসে যে দুই চার দিন থাকবো এটা হয় না, ভালো লাগে না। তো ভাবলাম যাই একটু ছাদে যাই, ছাদে একটু হাঁটাহাঁটি করে আসি। তো চলে আসলাম ছাদে। তো চারদিকের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগছে। এই যে পিছনে পুকুরটাও সুন্দর দেখা যাচ্ছে, এই যে। আর এক কথা, আমাদের গ্রামটা অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, তারপরেও আসা হয় না। আপনাদের কালকে আমি দেখাইছি, লাইভ করেছি, দেখাইছি আমাদের বাড়ির পুকুরটা কেমন লেগেছে জানি না। তো আজকে মাঠে যাব, মাঠে যাব, মাঠের পুকুর পুকুর পাড়ে লাইভ করব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই তিনটার দিকে যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। দেখেন চারদিক গাছপালা, প্রাকৃতিক দৃশ্য। আর এই যে এখানে একটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা, এটা গ্রামের মানুষ চুলায় যারা রান্না করে তারা বানায়। এটা হচ্ছে গোবর দিয়ে বানাইছে। এই যে এটাকে কি বলে, দোলে, দোলে বলে মনে হয়, দোলেই বলে। গ্রামের মানুষ চুলাতে, অনেকে আছে চুলাতে রান্না করে। ছাদে সকাল সকাল হাঁটতে ভালোই লাগছে, আমি হাঁটছি একা একা। সবাই বিকালে আসছে, আমি তো বিকালে ইয়েতে যাব, পুকুর পাড়ে যাব, মাঠে। ভাবলাম একটু ছাদে সকালে একটু হাঁটাহাঁটি করে আসি।
আর এই যে ছাদে থেকে পুকুরটা অনেক সুন্দর লাগছে দেখতে। আমাদের গ্রামটা শুধু পুকুর আর পুকুর, পুকুর দিয়ে ভরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।